নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমার রান্নাঘরে তৈরি হচ্ছে কুমড়ো শাক। প্রথমেই কড়াতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, খুব সামান্য তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। একটু আদা আর জিরে বেটে রেখেছিলাম, সেইটাই দু চামচ মতন দিয়ে দিলাম। বাটা মশলায় রান্না কিন্তু সবসময়ই খেতে ভালো লাগে, আর টাটকা শাকসবজি খেতে তো আরোই ভালো লাগে। এবার কুমড়ো শাকের সাথে আলু, শিম আর বেগুন এগুলো ভালো করে কেটে ধুয়ে দিয়েছিল আমার যা, সেটাকেই দিয়ে দিলাম। আমি বেগুন আলু কোনোটাই আলাদাভাবে ভেজে নিচ্ছি না, কারণ এত সময় সত্যি কথা এখন কারোর কাছে থাকে না আলাদা আলাদা ভেজে রান্না করার মতো। যাই হোক, এবার তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। কত সুন্দর জল বেরিয়ে একদম একটুখানি হয়ে গেছে রান্নাটা। এবার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি একটুখানি মটর ডাল মতন, দু মুঠ মতন মটর ডাল প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। খুব গলিয়ে নেইনি, সামান্য একটু কম সেদ্ধ সেরকম রেখেছিলাম। সেটাকে দিয়ে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সঙ্গে ছিল মাছ আর একটু চিকেন কষা। যাই হোক, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।